Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমরা যাচ্ছি, সবাই দিনের বেলা যায়, আমরা রাতের বেলায় যাচ্ছি, তাই হোক এটা অ্যাডজাস্ট করে নাও। আমরা যাচ্ছি ওপারে, মানে শান্তিপুরে, নৃসিংহপুরে আমাদের বাহান্ন হাত কালী পুজো হয়, সেখানে আমরা যাচ্ছি। আমি, সোনু আর সামনে দেবু আছে। দেবু, দেবু একটা হাই করো। এই যে দেবু, আমরা তিনজন। আগের বছর আমাদের যাওয়া হয়নি, প্রতি বছরই আমরা যাই। দিনের বেলা যাওয়াটাই তো গেলে আর একটু বেশি বেটার দেখাতে পারতাম। রাস্তায় প্রচুর গু, দাঁড়াও এখানে বলে দিই, আলোর উল্টো দিকে হচ্ছে। তো দিনের বেলা গেলে একটু ভালো দেখাতে পারতাম, কিন্তু সোনুর পড়া ছিল, সোনু পাঁচ সাড়ে পাঁচটাতে বাড়ি এলাম, চাটা খেলাম, নিয়ে এখন যাচ্ছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট করো। দেখো হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে, দেখো আমি বলছি হাত ছাড়তে না, আমার হাতটা ধরবে, ধরে ধরে নিয়ে যাবে। এখন ছোটোবেলায় আমি ওর হাত ধরে নিয়ে দাও, আমার হাতটা ছাড়ছেই না। আমাকে ডান দিকে দেয়নি, ঠিক আছে, ও ডান দিকে যাবে, আমি যেন ছোট হয়ে গেছে, ও বড়, আমার হাতটা ছাড়ছে না। দেখো ও এখন বড় মা হয়ে গেছে, আমি ছোট হয়ে গেছি। আমি বলছি আমাকে দে না, তুমি চলো, তুমি তুমি নাকি হাঁটতে পারো না। আমি হাঁটতে পারি না, দেখেছো তো বন্ধুরা, আমি হাঁটতে পারি না, আমাকে হাত হ্যাঁ আমাকে ডান দিকে দেবে না, ও ডান দিকে যাবে, আমার হাত ছাড়বে না। মানে আমি বলছি যে আমি ধরবো তোকে, তা না, তুমি ও আমাকে ধরবে, কি বলবো। আমি লাকি, আমার মেয়ে, মেয়ে হোক ছেলে হোক, মানে এত ভালো একজন বুঝদার একজন মেয়ে আছে। কি ভিড় হয়েছে, তো ভিড় হয়েছে দেখো। শোনো ফোন করতে একটা, কি হারে ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। আজকে রবিবার না, আর আমাদের ওপারের লোকেরাই বেশি। প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে মেলাতে।
দড়ি আছে দেখবে। এগুলোতে শোনো, এগুলো চাপবি? হ্যাঁ চাপবি? এ চাপবে বলছে সোনু। বন্ধুরা এটাতে চাপবে বলছে, চেপে যা সোনাই। আর মনে আছে দেবু আমার, আমাকে ওখানে ওটাতে আমাকে চাপাবে বলছে। আর সোনুকে একবার এটাতে চাপিয়েছিলাম, এত কান্না করেছিল বলো দেবু, কি ভয়ে কেঁদে একবারে। এখন চাপতে ইচ্ছে করছে না সোনু? যাবি? আমাকে বলছে ওই দোলনায় ঘোড়াটা। আমার একটু একটু মনে আছে, আমি ছোটবেলায় ওই ঘোড়াটাই চেপেছিলাম, হেভি কান্না করেছিলাম। মেলায় প্রথম কেনাকাটি আমাদের বাদাম, বাদাম তো খেতেই হবে মেলায়, একটু বাদাম তো খেতেই হবে।
আমাদের দোকানে
আমাকে
কাঁচরাপাড়ার রমেশের এই স্পেশাল ঘুগনি, কাঁচরাপাড়ার রমেশের এই স্পেশাল ঘুগনি, কাঁচরাপাড়ার রমেশের এই স্পেশাল ঘুগনি।
দাম বলতে হবে না, দশ টাকা পাঁচ টাকা এগুলো লিখেই রেখেছে। কেমন হলো ঘোরা? দেব একটু ওদিকে গেছে, বলে একটু দাঁড়াই, আসছে। তাও আমরা ফুচকা খেয়ে যেতে হবে, কারণ ওনাকে কথা দেওয়া হয়েছে, ফুচকা খেতেই হবে, ফুচকা খেয়ে তবে যেতে হবে। থেকে আসার সময় দুজনে মিলে সবজি বাজার করে নিয়ে এলাম, বাজার ছিল না আমাদের। নিয়ে এলাম আসার সময়। দারুণ ঘুরলাম বন্ধুরা। ও শোনো, ভালো হলো। আজকের ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে। চলো টাটা।